সাত নম্বর পয়েন্ট হচ্ছে এক্সপেক্ট লেস এক্সপেক্টেশন যেন লেস থাকে তাইলে হ্যাপি হবেন অনেক এক্সপেকটেশন পান নাই কিছু এই তো দুঃখ সুর স্বামী স্ত্রীর কাছে অনেক এক্সপেক্টেশন পায় না এখন কিছু দুঃখ বাড়তেছে স্ত্রী স্বামীর কাছ থেকে অনেক এক্সপেকটেশান যখন হয় না ফুলফিল কষ্ট পায় বন্ধু বন্ধুর কাছে এক্সপেক্টেশন অনেক বেশি বাবা ছেলের কাছে এক্সপেক্টেশন অনেক বেশি সুপারভাইজার ছাত্রের কাছে এক্সপেকটেশন ছাত্রের সুপারভাইজারের প্রতি এই যে এটা তো বাস্তবতা তাই না যখন আপনি হাই এক্সপেকটেশন নিয়ে থাকবেন কিন্তু আউটকাম এরকম পাচ্ছেন না তো কি হ্যাপি আনহ্যাপি বলেন হ্যাপি আনহ্যাপি কিন্তু এক্সপেকটেশন খুব একটা আপনি বেশি করেন নাই এরপরে আপনি যদি বেশি পান কেমন লাগবে ভালো লাগবে না আমারও এক্সপেকটেশন নেই একটা হইলেই হইলো এরপরে দেখি মার্শাল্লাহ শুধু আসতেছে আসতেছে কেমন লাগবে ভাল লাগবে হ্যাঁ এই জন্য লেস অ্যাক্সপেক্ট লেস মানে আম নট টকিং অ্যাবাউট দ্য গোল গোল শুড বি হাইয়ার অ্যান্ড হাইয়ার অ্যান্ড বিগার গোল বড় হবে কিন্তু আপনার এক্সপেকটেশন যেন অনেক বড়ো না হয় আপনার জীবনের গোল থাকবে বড় কিন্তু আপনি যদি অনেক অ্যাক্সপেক্ট করেন জীবনের প্রতিটি ক্ষেত্রে যখন ওই অ্যাক্সপেক্টেশন ফুলফিল করবে না আপনি কষ্ট পাবেন এই জন্য কালকে কী খাবো আগামী মাসে কী হবে এরপরের বছর এই যে হাহুতাশ করা অনেক এক্সপেক্ট করা এটা মানুষের জীবনে দুঃখ নিয়ে আসে আপনি আজকের জন্য বাচ্ছেন কালকের তো জন্মই হয়নি আগামীকালের জন্ম হয়েছে আজকে চিন্তা করেন আজকের এটা নিয়ে আপনি থাকেন দেখবেন যে হ্যাপি আপনি আর যখনই কালকে কি করব আগামী মাসে কি হবে তেইশ সালে তো নাকি মন্দা টাকার দাম কমতেছে বিশ্ববাজারের কি অবস্থা এই গোটা দুনিয়ার সব টেনশন যখন আপনি আপনার দায়িত্ব নেবেন এই দুঃখ আপনার আপনার দুঃখ কেউ থামাতে পারবে না দেখেন এখানে ইসলামী দৃষ্টিভঙ্গিটা কি দেখেন একটু আল্লাহ রাঈসলাম চমৎকার একটা কথা বলেছেন সেই বোখারের বর্ণনাম বলেছেন দুনিয়ার চলতি পথে আমাদের চলাফেরাটা বা লাইফস্টাইলটা যদি এমন হয় দেখবেন যে উইল বি হ্যাপি রসুল্লাহ এই দুনিয়াতে তুমি এমনভাবে চলো যে তুমি গরিব গরিবের ভালো বাংলা কি মানে এই জায়গার লোক না আর কি আরেক জায়গার স্ট্রেঞ্জার ইংরেজিতে মানে অ্যাজ ইফ ইউ আর এ স্ট্রেঞ্জার হেয়ার হ্যাঁ মুসাফির হতে পারে ওই যে আবিরুসাবিল বলছে ওইখানে আসলে মুসাফিটা চলে আসার জন্য আমি ডিফারেন্সিয়েট করতেছি যে গরিব একটা আবিরুসাবিল একটা এরকম স্ট্রেঞ্জারের মতো অথবা ট্রাভেলারের মতো লাইফ লিড করো দেখেন আদিসটা খেয়াল করে শুনতে হবে তাহলে বুঝতে পারবেন অন্তর্নিহিত যে উদ্দেশ্যটা এই দুনিয়াতে এমনভাবে চলো অ্যাজ ইফ ইউ আর এ স্ট্রেঞ্জার ইন দিস দুনিয়া ওর ইউ আর এ ট্রাভেলার আচ্ছা এবার আমাকে উত্তর দেন ল আপনার এ যাইতে হবে পেনাংয়ের ফ্লাইট ধরেন যে কেলাই টু থেকে দুইটায় দুপুর দুইটায় যে শোনেন যে তিন ঘন্টা ডিলে কয় ঘন্টা তা এখন তিন ঘন্টা যেহেতু ডিলে তাহলে একটা ইজি চেয়ার কিনে নেই এয়ারপোর্টে কি বলেন একজন করলো কি ইজি চেয়ার একটা কিনে নিল এয়ারপোর্ট ধরেন যে অনেক খাবার দাবার ওখানে কিনে নিল এরপর ওখানে একটা এটা কিনলো সেটা কিনলো মানে ওখানে একটা খাট কিনে নিল এটা কিনে নিলো বিশাল এয়ারপোর্টের মধ্যে সে বিশাল আয়োজন করতেছে তিন ঘন্টা এনজয় করার জন্য কোনো কি কেমনটা করে কেন করে না কারণ আবিরু সাবিল সে তো ট্রাভেলার তিন ঘন্টা তো রকম সুরাউতে যাই একটু নামাজ করতে করতেন অথবা একটু ক্রমতলা করতে করতে অথবা খুদা লাগলে একটু কে এফসিতে ঢুকে একটু ফ্রেন্স ফ্রান্স খাইতে খাইতে চলে যাবে কী বলেন এভাবেই তো আমরা কাটাই আমাদের ফ্লাইট ডিলে হলে কী করেন বলেন তিন ঘন্টা ফ্লাইট ডিলে হয়েছে এয়ারপোর্টে কী করেন কিছু জরুরি ফোন কল আছে সেরে নেই নাকি একটু পত্রিকায় ঢুমারি কী কী নিউজ আজকে দেশে বিদেশে একটু দেখি তারপরে একটু নামাজ পড়ে নিই বা একটু অজু করে নিই একটু ওয়াশরুম সেরে নেই খোঁজা লাগলে একটু মেনু খেয়ে নিই বা এটা একটু করে নিই এইভাবে আমরা সাধারণত আমাদের ফ্লাইট ডিলে হলে টাইম পাস করি তা এখন রাশ ইসলাম বলছেন এই দুনিয়ার পুরো জীবনটাই আসলে তো এইটা এটা তো একটা ট্রানজিশন পিরিয়ড আমরা মানে আমাদের ভাবনাতেই ওইটা আনি না যে আমাদের বিশাল এক জগৎ আমাদের বিশাল এক ব্যবস্থাপনা ও ওখানে পড়ে আসে ওইটার ওইভাবে ফিল করে না বলি পড়ি শুনি কিন্তু ফিলিংসটা ওইভাবে আসে না এমন ভাবে এই দুনিয়াতে আষ্টে পৃষ্ঠে দুনিয়া কেন্দ্রিক আমাদের এমন ভাবনা একটা মজার ঘটনা বলি নূ আলহিস্লামের সময়ে এক মা তার ছোট বাচ্চাকে কোলে নিয়ে আল্লাহ নবী নূ আলাইস্লামের কাছে এসে বলতেছে ইয়া নবী আল্লাহ হ্যাঁ ও দো আল্লাহ আমার ছেলে একটু দোয়া করে দেন তো আল নু বলতেছেন কেমন আমরো তোমার ছেলের বয়স কত সে বলতেছে সালা সুমি আসানা তিনশো বছরই কোলের শিশু বয়স কত শুনতেছেন তিনশো বছর বলে তোমার কোলের শিশু তিনশো বছর বয়স অবশ্যই দোয়া করবো আল্লাহ তার জীবনে বরকত দেখ কিন্তু তুমি কি জানো শেষ জামানার যে উম্মতরা আসবে তারা ষাট থেকে সত্তরের মধ্যে সব মরেই যাবে আমাদের গড় বয়স এটা না রাসুস বলেছেন আমার উম্মাথি মা ভাই নাসিদিন আমার উম্মতের গড় বয়স ষাট থেকে সত্তর হুম আলিক অল্প কিছুই এটা ক্রস করে বেশি হায়াত পাবে আশি নব্বই একশো এরকম হায়াত তো খুব কম না রেয়ার কেস না অ্যাভারেজ বয়স কত আমাদের ষাট থেকে সত্তর তো বলতেছে যে তুমি যে দোয়া চাইলা ভালো আমি দোয়া করি তবে জেনে রেখো শেষ জামানার ও মধ্যে গড় বয়স হবে ষাট থেকে সত্তর এই কথা শুনে তো মহিলা বলে আল্লাহ ইয় নিয়াল তাহলে তারা কি দুনিয়াতে ঘর বানাবে মানে ষাট সত্তর হলে তার ঘর বাড়ি লাগে না কি বলে সাইট সত্যিটা তো এমনি গাছের নিচে একটু খেয়ে দেয় সাঁতার কেটে ঘুরে ফিরে তো এই তো চলে যাবে এখন এই মহিলারা যদি বুটজাল ফলিফা দেখানো যায়তো আর এখানে এই যে সাতু মালয়েশিয়া টাওয়ার সিগনেচার টাওয়ার আর মারতে গাছ টাওয়ার যদি দেখানো যেত তাহলে বুঝতো যে কী বিল্ডিং আমরা বানাইতেছি তো রসলাই কি বলেছেন দেখেন কোন ফি দুনিয়া কেন গরিব আর এই দুনিয়াতে এমনভাবে থাকো যেন তুমি স্ট্রেঞ্জার তুমি ট্রাভেলার এবং ইবনো আমার দিল্লা বলতেন ইজা আমসাইফাল এখন রাত তো কালকে সকাল যে পাবা এটা নিয়ে বসে থাকে না আশা করো না এত বেশ পাইলে বোনাস পাইলে কি সকাল পেয়ে গেছি রাতের অপেক্ষা করো না সকাল পাইছো তো রাতের জন্য বসে থাকে না যদি পাও রাতটা তাহলে বোনাস খুশি লাগবে বোনাস পেলে কেমন লাগে আর যদি আপনি এক্সপেক্টেশন নিয়ে রাখেন যে আমি তো হাজার বছর বাজব এখন দেখেন যে সন্ধ্যাবেলা আজরাইল চলে আসছে তখন সব একেবারে ব্যস্ত যাবে এজন্য এক্সপেক্ট লেস তাহলে সুখে থাকবেন কিন্তু বনি আদমের দেখেন আরেকটা হাদিস না বললেই না রাসুস ইসলাম বলছেন যে আমাদের প্রত্যাশার ইয়েটা কত বেশি বুখারের হাদিস যে লাউ আমাদের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড় দিয়ে দেওয়া হয় আমাদের যে চাই চাই আরও লাগবে টেন্ডেন্সিটা এমন উপমা দিয়ে বোঝাচ্ছেন আমাদের প্রত্যেককে একটা করে যদি স্বর্ণের যদি বলা হচ্ছে ভ্যালি উপত্যকা বোঝানোর জন্য বলছি দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গাকে ভ্যালি বল লেটস এ ধরেন পাহাড়ের সমান আমাদের প্রত্যেককে একটা করে পাহাড়ের সমান স্বর্ণের পাহাড় যদি আমাদেরকে দিয়ে দেওয়া হয় আমাদের টেন্ডেন্সি হবে যে আরেকটা কীভাবে পাওয়া যায় এটা হচ্ছে আমাদের টেন্ডেন্সি এবং কবরে যাওয়ার আগ পর্যন্ত এই চাহিদা কমবে না আচ্ছা বলেন একটা পাহাড় একটা পাহাড় কেন এক হাজার কেজি স্বর্ণ পাইলে তো আমরা সুদ্ধ গোষ্ঠী খেয়েই তো শেষ করতে পারব না পারবো তারপর আমাকে দেয়া হলো উহু পাহাড় পরিমাণ একটা স্বর্ণের পাহাড় এরপর আমার আরেকটা কেন লাগবে এটা বোঝান কেন লাগবে কিন্তু হিউম্যান বিচার যারা আছে বেশি সে চায় বেশি তার ডিমান্ড বেশি তার এক্সপেকটেশন বেশি এই জন্য সম্পদ হইলেই যে সুখ আসবে এমন না খেয়াল রাখবেন মানুষ যত ধনী হয় তার রিজিকের পেরেশানি তত বাড়ে কিন্তু ধনী হয়েছিলই রিজিকের প্যারেশানি কমানোর জন্য কি বলেন এই যে আমরা ধনী হইতে চাই কেন যাতে রিজিকের টেনশনটা কমে হ্যাঁ একটা সুন্দর লাইফ লিড হয় কিন্তু যত ধনী হচ্ছি প্যারেশানি কি বাড়ে না কমে বলেন তো এজন্য এক্সপেক্ট লেস ইউল বি হ্যাপি এ পার